এখন আমরা যাচ্ছি কংলাক পাহাড়ের উদ্দেশ্যে। তো এখানে যাওয়ার আগ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন।
চশমাটা লাগালে হয়তো ওখানে আলোটা লাইট এটা সাদা সূর্য আলোটা
দেখেন আমার আব্বুর প্যান্টের প্রজাপতি উঠে গেছিল, উড়ে গেছে, গেছে। এখন আমরা উঠছি কলাঙ্ক পাহাড়ে। এই যে লাঠি লাঠি নিয়ে উঠছি। আল্লাহ, কলাঙ্ক পাহাড় ওইদিকে শেষ পর্যন্ত আমরা এই যে লাঠি নিয়ে উঠতেছি এখন।
আর এটা ভাড়া জনপ্রতি দশ টাকা।
হ্যাঁ, এটা ভাড়া জনপ্রতি দশ টাকা।
কি উঠবো না ভাই, না না নামতে গেলে অসুবিধা,
এই যে ডাস্টবিন আছে জায়গায় জায়গায়। হ্যাঁ
তখন মানুষ খাইতে খাইতে ওঠে।
হ্যাঁ, আগে আগে উঠে নি, আগে এটাতে বড্ডে উঠে উঠতে পড়তেছি।
এটা কঙ্কাল ছিল।
আর চলুন উঠতে থাকি পাহাড়ে। তো এখান থেকে পাহাড়ের ভিউ এটা খুবই সুন্দর। সে নিচে থেকে হেঁটে এসেছি। যেখান থেকে ভিউ এটা পাহাড়ের পুরো পাহাড় দেখা যাচ্ছে। বাংলাদেশের অংশে যতটুকু পাহাড় আছে সব দেখা যাচ্ছে। সেই ভাই সেই দিকে উঠি এখন এরকম একটা জায়গা দিয়ে চিপা। তো চলুন যাইতে থাকি আমরা। আমার বোন আর আমার আব্বু অলরেডি একটু হার মেনে নিয়েছে, বাট আমি হার মানবো না, উঠতে থাকবোই থাকবো। আমি একদম পাহাড়ে। মিজোরাম ভিউ,
তারা তারা যাক বসো আর না এখন
যেটা ইন্ডিয়ার সীমানার।
পরে রিসোর্ট কারো।
মোবাইল কই? এখন আমরা কংলাক পাহাড়ের উপরে উঠে বসে আছি, আর এখানে পিছনে হলো গিয়ে বাংলাদেশের বাংলাদেশের সীমানার ভিউ, আর সামনে হচ্ছে গিয়ে ইন্ডিয়ার সীমানার মিজোরাম ভিউ, যেখানে হচ্ছে গিয়ে কুয়াশা ঢেকে গেছে। পিছনে কুয়াশা কিন্তু ঢেকে গেছে, কিন্তু এখানে মেঘের যে দল সেগুলো দেখা যাচ্ছে খুবই স্পষ্টভাবে। আর আমরা এখানে বসে একটু রেস্ট নিচ্ছি।
All are tired.
ও পাহাড়, ওই পাথরগুলো ওইটা সংরক্ষণের ইয়া দরকার।
কংলাক পাহাড় থেকে নেমে এসেছি। এই যে আবু বলে কেমন লাগলো?
ও সুপার ফাইন।
এই যে আমার ছোট বোন বলুন কেমন লাগলো?
আমার অনেক ভালো লাগছে।
খুবই এক্সাইটেড।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু বাস অবশ্যই নিয়ে উঠবেন, নাহলে শেষ।
Okay, this is the good idea.
আচ্ছা ঠিক আছে, চলুন এখন কংলাক পাহাড় থেকে নেমে লুসাই গ্রামে যাওয়া যাক।